আমাদের পাশে থাকে। আমার আম্মুর অসুস্থতার জন্য আমাদের জায়গা জমিন আছে, বাড়ি ঘর আছে, সবকিছু বন্ধ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই সুন্দর মিষ্টি আপুর ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ধবধবে সাদা পরীকে নিয়ে এসেছি আপনাদের সামনে। আপনাদের সাথে পরিচয় করে দেব এই সুন্দর সুইট মিষ্টি আপুটি কেন এসেছেন ক্যামেরার সামনে, সেই কথাগুলো চলুন শুনে আসবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন আপু?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার নাম কি আপু?
আমার নাম সুমাইয়া,
সুমাইয়া। কোথায় থাকেন আপনি সুমাইয়া আপু?
আমি থাকি টাঙ্গাইলে।
টাঙ্গাইলে থাকেন। আপনি যে মুখে হাত দিয়ে কথা বলতেছেন কেন?
মুখে হাত দিয়ে কথা বলবো না ভাইয়া, কি করব, আমি কখনো আসিনি ভিডিওর সামনে, তার জন্য একটু শরম লাগে, তার জন্য।
ওহ আচ্ছা আচ্ছা। আপনার বয়স কত?
আমার বয়স 15 আর কি 16 পড়ছে
16 পড়ছে। তো এত অল্প বয়সে আপনি কেন ভিডিও করতে আসলেন?
ভাই। এত অল্প বয়সে আসছি, আমার আম্মুটাও সুস্থ মনে করেন, আর আমার ভাই আছে একটা 4 বছরে, আমার বাবা ফালাই দিয়ে গেছে গা, এই কারণে এখন করতে চাই ভাই।
তো এখন কি করতে চান আপনি?
আমার মাও যেহেতু অসুস্থ, আমার মনে করেন আমার মাও অসুস্থ, আবার মনে করেন আমার ছোট একটা ভাইও আছে, আম্মু কাজও করতে পারে না। তো এখন আমরা চলবো কিভাবে? আমি মানুষের বাড়ি যদি কাজে যাই ভাইয়া, তাইলে মানুষ আজে বাজে মন্তব্য করে, খারাপ খারাপ প্রস্তাব দেয়। এই কারণে মনে করেন আমি এই ভিডিওর সামনে আসছি। যদি কোনো ভাই সদর ব্যক্তি যদি আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, আমি মনে করেন সেলাই মেশিন এর কাজ জানি, একটা সেলাই মেশিন দিলে আমি মনে করেন আম্মু কাজ করতো, আম্মুর কাছ থেকে শিখছি, তাইলে আমরা চাইলেই চলতে পারবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনার কথাগুলো শুনে খুবই ভালো লাগলো। আপনাকে যদি কেউ বিয়ে করতে চায়, সে যদি বয়স্ক হয় কোনো সমস্যা হবে কি?
না, সে বয়স্ক হইলেও আমার কোনো সমস্যা নাই। যদি আমার আম্মু, ছোট ভাই আছে, যদি আমাদের পাশে থাকে, আমার আম্মুর অসুস্থতার জন্য আমাদের জায়গা জমিন আছে, বাড়ি ঘর আছে, সবকিছু বন্ধক আছে। সে যদি আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, একটা সেলাই মেশিন এর ব্যবস্থা করে দেয়, তাহলে আমরা চাইলে মনে করেন চলবো। আর সে বয়স্ক হইলেও আমি তার পাশে থাকবো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ, মনে করেন ফোন নাম্বার, আমার তো মোবাইল নাই ভাই, মনে করেন মোবাইল আমাদের আসছিল একটা বাটন ফোন নষ্ট হয়ে গেছে, আমার আন্টির আমি মোবাইল আনছি, ওই নাম্বারটাই আর কি দেবো।
এখন আপনি ভিডিও করার পরে যদি আপনার আন্টি আপনার ওই মোবাইলটা নিয়ে যায় তখন কি করবেন?
এখন যদি কেউ পাশে থাকে, আমার একটা বাটন ফোন কিংবা সিমের ব্যবস্থা করে দিলে, হ্যাঁ মোবাইল হেরে তো এমনিতেই দিয়ে দিতে হবে ভাই, একজনের জিনিস কয়দিন রাখা যায় বুঝেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো আপনার ফোন নাম্বারটা, আমার হাতে যে নাম্বারটা দিছো এই নাম্বারটাই কি সঠিক নাম্বার?
হ্যাঁ, এই নাম্বারটাই সঠিক।
আচ্ছা, তো আমি বলি, আমার সাথে সাথে আপনিও বলেন। হ্যাঁ, 0133
আচ্ছা ঠিক আছে ভাইয়া। 0133 60
60 77 260।
77 260।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে তো নাকি?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আপনার নামটা আরেকবার বলেন আপু।
আমার নাম সুমাইয়া।
সুমাইয়া, ভালো থাকবেন আপু।